रुको जरा रहा ज़माना कली ज़माना और अभी तो रुको क्लाइमेट अभी बाकी है वैसे किंतु बंधु बंधु के मन है मारे फिर लो मुंदू?

ক্লাইম্যাক্স সবই বাকি আমার মে তো রুবি গুনে ভালো তোমার নাতি কি করে আমার নাতি গলা মালার ব্যবসা করে কি মা ছেলে পছন্দ হয়েছে কি হরে রে মে পছন্দ হ্যাঁ হচ্ছে আমারও হয়েছে তাহলে বিয়ে ঠিক করা যাক ঠিক আছে কিন্তু বিয়ে ঠিক করার আগে ছেলে মে একটু আলাদা কথা কও হ্যাঁ হ্যাঁ ওদের তো বোঝা বুঝুর ব্যাপার আছে যা মা ওই ঘরে গিয়ে ছেলের সঙ্গে কথা বল ওই ঘরে চলেন দাদা দাদা কয়